প্রদর্শনী দেওয়া হয়েছে এই ধানটা আমি আমার জীবনে আমি যতগুলো আবাদ করছি, আমি যতগুলো প্রদর্শনী বা আবাদ করছি, আমি এই ধানের উপর এই ধান আবাদ করে আমি যে তৃপ্তিটা পাইছি, মানে ধানের যে মনে হয় না জানি ফলন কেমন হবে, আমি যে মনে মনে করতেছি যে সর্বোচ্চ ফলন হবে এইটা, যে 108। আমার মনে হয় এই ধানটা একটা সুবিধা কি, এই ধানটার সুবিধা হলো একটা, আমি এই ধানটা কাটছি কিন্তু ফাল্গুন মাসে, কিন্তু যদি আমি মাঘ মাসে কাটতাম, এটা মাঘ মাসে কাটলে ধান আরও অনেক আরও ফলন ভালো হতো। মাঘ মাসে কাটার কারণটা হলো আমার যে ডিপ টিউবওয়েলটা আছে, ডিপ টিউবওয়েলটা কানেকশন পাইছি আমি ফাল্গুনের বোধ হয় ফাল্গুনের 7 কি 8 তারিখে পাইছি, এই জন্য এটা লেট হয়ে গেছে।
হ্যাঁ, মানে এই কারণে একটু লেট হয়েছে।
এটা যদি আমার আগা থেকে যদি ডিপ টিউবওয়েল কানেকশনটা থাকতো তাহলে যে ফলন এবং আর এটা আরও 10 দিন আগে কাটতে পারতাম এবং ফলন আরও বেশি পাইতাম।
তাহলে হয়তো আরো আগে কাটতে পারতাম।
যাই হোক, উপসহকারী শেফালি বেগমকে ধন্যবাদ। এবং এই ধানের বীজ আমি সংরক্ষণ করব এবং সামনে যদি কেউ নিতে চায় আমি এটাকে আমি তাদেরকে দিয়ে দিব, এই বিক্রি করে দিয়ে দিব। ওই যে কি কাশিটা কি যেন কারণ ওই যে ব্লাস্ট এবং।